বহুকাল আগের কথা, এক জঙ্গলের পূর্ব দিকে দুইটি বাঘ একসাথে থাকত। পাশাপাশি একটু দূরে একদল ছাগলও চুপি চুপি সেখানে থাকত। গাছপালা ও ঝোপের আড়ালে তারা দল বল নিয়ে বসতি করেছে। এটা বনের অন্য কেউ জানত না। যদি বনের একটা বাঘও জানতে পারত, তাহলে এতদিনে তাদের উপর হামলা করত। ছাগল সর্দারও বেশ কড়া নির্দেশ ছিল, তাদের বসতির বাইরে কেউই কখনো যেতে পারবে না। একদিন একটা ছাগল তাদের বসতি ছেড়ে বাইরে চলে গেছিল, আর তাকে খুঁজে পাওয়া যায়নি। তার সাথে কি হয়েছিল তা কেউই জানে না। ধারণা করা হয় তাকে বাঘে খেয়েছে। সেই থেকে ছাগল সর্দার এমন কড়া আইন করে দিয়েছে, বসতি ছেড়ে কেউ যাতে বাইরে যেতে না পারে এজন্য পাহারাদার রেখে দিয়েছে। আসলে সেই ছাগলটা আর কেউই ছিল না, সে ছিল সর্দারের ভাই। এজন্য সর্দারের আইনও খুবই কড়া। কেউ আস্থানা ছেড়ে বাইরে যাওয়ার চেষ্টা করলে তাকে ধরে শাস্তি দেওয়া হয়। আর এটা হলো ছাগল সর্দারের একটি ছানা। সে খুবই চালাক ও দুষ্টু। আসলে এখনো তো ছোট, তাই খুব চঞ্চল। সারাদিন শুধু এখানে ওখানে ঘুরঘুর করে বেড়ায়। একই জায়গায় ঘুরে ঘুরে তার আর ভালো লাগে না। তাই সে একদিন চুপি চুপি সবার চোখ ফাঁকি দিয়ে বনের ভেতরে ঘুরতে যাবে বলে ঠিক করল। তারপর, এই যে বাবু, তুমি কোথায় যাচ্ছ? এদিকে যাওয়া নিষেধ, জানো না তুমি? বাড়ি ফিরে যাও।
কাকা, আমি জঙ্গলের ওদিকটা একটু দেখতে চাই, বেশি দূরে যাব না। আমায় বসে থাকতে থাকতে এখানে আর ভালো লাগতেছে না, তাই বাহিরে যাব।
না না, তোমার চাচাকে বোধহয় বাঘে খেয়েছিল, এই জন্য আমাদের সবার জন্য এই বসতি থেকে বের হওয়া নিষেধ। আর আমরা যদি তোমাকে যেতে দিই তাহলে তোমার বাবা আমাদের কঠিন শাস্তি দেবে। তুমি আমাদেরকে বিপদে ফেলো না, তুমি তোমার মায়ের কাছে যাও।
ছানাটি তার চাচার মৃত্যুর কথা শুনে অনেক কষ্ট পেল। তাই সে বলল,
আচ্ছা, তোমরা এটা বলো তো, বাঘ দেখতে কেমন? আমি তো কোনোদিন বাঘ দেখিনি, তাই তোমাদের কাছে জানতে চাচ্ছি।
বাঘ দেখতে খুবই ভয়ঙ্কর। যাকে সামনে পায় তাকেই ধরে খেয়ে ফেলে, আর তার গায়ে খুবই দুর্গন্ধ। আজ পর্যন্ত যেই তার সামনে পড়েছে সে আর বেঁচে ফেরেনি। এখন তুমি মায়ের কাছে যাও।
তারা কথা বলতে বলতে এমন সময় ছানাটির মা সেখানে চলে আসলো আর বলল,
এখানে কি হয়েছে? তোমরা এত সহল করছো কেন?
আপনি চলে এসেছেন ভাবি, ভালো হয়েছে। আমরা আপনার ছানাকে ধরে রাখতে পারছি না। সে বলেছে সে নাকি বনে গিয়ে বাঘ মারবে। আপনি একে থামান, তা না হলে সর্দার আমাদের বন্দি করবে।
বাবু, এরা কি বলছে এসব? এটা তো একদম ভালো কথা নয়। চল এবার ঘরে চল, একদম দুষ্টামি নয়। আমি একটু বাইরে গেলে কি হবে? তোমাদের কি একটুও স্বাধীনতা নেই? আর কতদিন এভাবে লুকিয়ে থাকবে তোমরা? না মা, আমি বাহিরে যাব। দেখো ছানা আমার, আমরা বাঘের চেয়ে দুর্বল। আমরা কোনোভাবে তাদের সাথে শক্তিতে পেরে উঠব না। আমরা যে এখানে আছি তা আমরা ছাড়া বনের অন্য কোনো প্রাণী জানে না। তুমি যদি এখন বাইরে যাও আর যদি কোনো বাঘ তোমাকে দেখে ফেলে, তাহলে তারা জেনে যাবে যে আমরা এখানে লুকিয়ে আছি। তখন তারা পাল ধরে এসে আমাদের উপর হামলা করবে।
তখন ছানাটি চুপচাপ মায়ের পিছু পিছু যেতে লাগলো আর মনে মনে কি যেন ভাবছিল।
বিকেলবেলা সবাই যখন ক্লান্ত হয়ে একটু আরাম করছিল, তখন ছাগল ছানা সে চুপি চুপি পা টিপে টিপে সেখান থেকে বের হলো। তারপর সে বনের ভিতর চলে আসলো এবং বাঘদের আস্তানা খুঁজতে লাগলো আর বলল,
যদি কাউকে পেতাম তাহলে জিজ্ঞাসা করে নিতাম বাঘেরা কোথায় থাকে।
হঠাৎ করে একটা কাক উড়ে তার ওখানে আসলো।
এই যে কাক চাচ্ছু, এখানে বাঘদের আস্তানা কোথায় বলতে পারো? আমার খুব দরকার।
কেন বলো তো? তুমি বাঘের আস্তানায় গিয়ে কি করবে?
আমি তাদের কাছে জিজ্ঞাসা করব তারা আমার চাচাকে মেরেছে কেন, কি অপরাধ ছিল আমার চাচার।
কাক তখন ভাবল, এই ছাগলছানাটা কর, এ তো খুব সাহসী দেখছি, মনে হয় কোনো দলপতির ছানা। এর মধ্যে নেটা নেটা ভাব আছে। একে বাঘদের কাছে পাঠানো যাবে না, তাহলে ওরা একে মেরে খেয়ে ফেলবে।
এত কি ভাবছ কাক? আমায় বললে বলো, না বললে আমি অন্য কাউকে জিজ্ঞাসা করে নেব বাঘ কোথায় থাকে।
এই বনে তুমি আর অন্য কাউকে খুঁজে পাবে না, কারণ বাঘেরা সবার প্রতি এত অত্যাচার করেছে যে সবাই বন থেকে পালিয়ে গেছে। এখন তো সন্ধে হয়ে আসছে, তুমি আমার সাথে চলো, সকালে আমরা দুজন একসাথে বাঘের আস্তানা খুঁজব।
অন্যদিকে সব ছাগলরা মিলে ছোট ছাগলছানাকে খুঁজতে লাগল। ছানাটির মা বুঝতে পারল সে হয়তো বনের পূর্ব দিকে গিয়েছে, যেদিকে বাঘ থাকে। তাই সে সব কথা তার স্বামীকে খুলে বলল।
সর্দার সব শুনে রেগে গেল আর বলল,
তোমরা কেউ এই জায়গা ছেড়ে যাবে না, আর কাউকে যেতেও দেবে না। আমি এটা তোমাদের আগেও বলেছি। তাহলে আমার ছোট ছানা এখান থেকে কিভাবে বাইরে গেল বলো তোমরা?
সর্দারের কথা শুনে সবাই ভয় পেয়ে গেল। তখন সে মাথা ঠান্ডা করে বলল,
তোমরা সবাই সাবধানে থেকো আর প্রস্তুত থেকো, যে কোনো সময় বাঘেরা হামলা করতে পারে। আমি গিয়ে বাবুকে খুঁজে নিয়ে আসি, আর তুমি ওদের দেখে শুনে রাখো। তাছাড়া আমাদের আরেক ছানা তো এখানেই আছে। সকলে নিজ নিজ দায়িত্বেই সাবধানে থাকবে। আমি গেলাম।
এরপর সর্দার একাই বনের দিকে যেতে লাগল। কিছু দূর যাবার পর সে একটা বাঘকে দেখতে পেল। তখন সে দাঁড়িয়ে গেল, যাতে বাঘ তাকে না দেখতে পায়। কিন্তু তা হলো কই, বাঘ ছাগলকে দেখে ফেলল আর তাকে তাড়া করল। বাঘের দৌড়ানি খেয়ে সর্দার ছাগল হাঁপাতে হাঁপাতে তার ডেরায় চলে আসলো। বাঘও তার পিছু পিছু এলো আর বাঘ বলল,
তোদের এখান থেকে একটা ছাগল আমার হাতে দে, কোনো ঝামেলা ছাড়া আমি নিয়ে চলে যাই। তাহলে তোরা যে পাল ধরে এখানে থাকিস তা আমি কাউকে বলবো না।
আমাদের দেহে প্রাণ থাকতে একটা ছাগলও তুই পাবি না। আমরা সবাই মিলে শিং দিয়ে গুতিয়ে তোকে আহত করব।
আমি তোর ছানাকে খাবো, দেখি কেমন পারিস ওকে বাঁচা।
এই বলে বাঘ যেই না সর্দারের বড় ছানাকে আক্রমণ করতে গেল, তখন সব ছাগলরা মিলে বাঘকে আচ্ছা মতো উত্তম মাধ্যম দিল। বাঘ সেই মার সহ্য করতে না পেরে বাঘ সেখান থেকে পালিয়ে যায়। সেখান থেকে চলে যাবার পর সব ছাগলদের মধ্যে আতঙ্ক শুরু হলো। সবাই বলছিল,
সর্দার, এখন কি হবে? সব বাঘেরা যদি একসাথে এখানে চলে আসে তাহলে আমাদের কেউই আর বাঁচবে না, আমাদের বংশ নির্বংশ হয়ে যাবে। এসব কিছু আপনার ছোট ছানার জন্য হয়েছে। এখন তাহলে আমাদের কি করা উচিত? আমরা তো সব বাঘেদের সাথে পেরে উঠতে পারবো না।
তোমরা শান্ত হও, আমি ভেবে দেখছি কি করা যায়। তোমরা সবাই মন দিয়ে আমার কথা শোনো।
বাঘ গিয়ে অন্য বাঘদের কাছে ছাগলদের সম্পর্কে সব বলে দিল।
শোনো বন্ধু, আমি এক পাল ছাগলের খোঁজ পেয়েছি। তোমরা কি ছাগলের মাংস খেতে চাও? প্রিয় বন্ধুগণ, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। বাঘ এবং ছাগলের মাঝে পরবর্তী কি হলো তা দেখতে সকলেই অপেক্ষা করুন পরবর্তী ভিডিওর জন্য।